আজকে গিয়েছিলাম বাগেরহাট জেলার মাজেদা বেগম কৃষি বিশ্ববিদ্যালয়ে। ওইখানে গিয়ে দেখলাম একটি পুরনো জমিদার বাড়ি। এটি বাগেরহাট জেলার কচুয়া উপজেলার গলমাঠ বাজারের পাশেই অবস্থিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। বাগেরহাটের মধ্যে বেশ কয়েকটি জমিদার বাড়ি আছে, তার মধ্যে রায় সাহেবের জমিদার বাড়ি অন্যতম, যেটা ব্রিটিশ আমলে জমিদারদের বসতগৃহ হিসাবে পরিচিত। এটি প্রায় 200 বছরের পুরনো। একসময় রায় সাহেবের জমিদারির শাসনের কেন্দ্র ছিল এটি। একসময় এখানে বড় আকারের জমিদারি তথা খাজনা সংগ্রহ পরিচালিত হতো। বাংলাদেশের জমিদার বাড়িগুলো সাধারণত ব্রিটিশ যুগে 1780 থেকে 1947 খ্রিস্টাব্দ জমিদার অনুযায়ী নির্মিত হতো এবং এগুলো স্থানীয় প্রশাসনিক, আবাসিক ও সামাজিক কার্যক্রম কেন্দ্র হিসেবে কাজ করত। অনেক জমিদার বাড়ি বর্তমানে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে, তার মধ্যে এটি একটি অন্যতম।